শনির গোচর মীন রাশির উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, কারণ শনি হল শৃঙ্খলা, দায়িত্ব, কষ্ট ও কর্মফল প্রদানের গ্রহ। এটি ধৈর্য ও পরিশ্রমের পরীক্ষার মাধ্যমে ব্যক্তিগত ও পেশাগত জীবনে বড় পরিবর্তন আনে। ক্যারিয়ার ও অর্থনীতি। মীন রাশির জাতকদের জন্য শনির গোচর কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে আসতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য আসবে, তবে পরিশ্রম ছাড়া ফল পাওয়া কঠিন হবে। কিছু বাধা ও বিলম্ব হতে পারে, বিশেষত যারা নতুন চাকরি বা ব্যবসা শুরু করতে চান। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভজনক হতে পারে। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে সংযমের প্রয়োজন হবে। দাম্পত্য ও পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। স্বাস্থ্য। শারীরিক ও মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যত্নবান হতে হবে। দীর্ঘস্থায়ী রোগ দেখা দিতে পারে বা পুরনো কোনো অসুস্থতা বাড়তে পারে। যোগব্যায়াম ও মেডিটেশন করলে উপকার পাবেন। আধ্যাত্মিকতা ও আত্মোন্নতি। শনির প্রভাব মীন রাশির জাতকদের আধ্যাত্মিক চিন্তা ও ধ্যানের দিকে ধাবিত করতে পারে। একাকিত্ব অনুভব হলেও আত্মোন্নতির জন্য এটি ভালো সময় হতে পারে। শনি ধৈর্য, কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতার মাধ্যমে সাফল্য এনে দেয়। তাই ধৈর্য ধরুন ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন।